ভোরের আলো ফুটতেই জীবন্ত হয়ে ওঠে গ্রাম বাংলা। সবুজে ঘেরা ধান খেতে ব্যস্ত কৃষকেরা। কাস্তে হাতে নিচু হয়ে এক মনে কাটছে সোনালি ধান। পাশে মাটির পথ, ধীরে ধীরে এগিয়ে চলছে মহিষের গাড়ি। মহিষের গাড়ির চাকায় আটকে আছে কাদা। প্রকৃতির সাথে মিশে থাকা এই জীবন যেন এক ছন্দময়ী সঙ্গীত। এই চরে নারীরাও বসে নেই, তারাও সংগ্রাম করে, মিলেমিশে কাজ করে। হ্যাঁ, এটাই আমাদের গ্রাম, যেখানে প্রকৃতি আর মানুষ পাশাপাশি বেঁচে থাকে, কাজ করে, গড়ে তোলে জীবনের গল্প। আজ আমরা সেই জীবনের গল্পগুলোই তুলে ধরব এবং দেখানোর চেষ্টা করব গ্রামীণ হাট। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি গ্রামের একটি হাটে, প্রত্যন্ত দুর্গম একটি চরের গ্রামীণ হাট। আজকে ঘুরে ঘুরে দেখাবো এই হাটে কি কি সবজি উঠেছে এবং সবজির দাম কেমন এবং এই সবজিগুলো কোথায় থেকে নিয়ে আসে। এই হাটটির অবস্থান কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার চিলমারী ইউনিয়নের বাহেরমাদী নামে একটি গ্রামের। চলুন ঘুরে ঘুরে দেখি এই গ্রামীণ হাটগুলো। ব্রিটিশ আমলের পুরাতন ঐতিহ্য গ্রামীণ হাট শত শত বছর ধরে টিকে আছে এই গ্রামীণ হাটগুলো। চরের উৎপাদিত সবজিগুলো উঠেই এই হাটে। সপ্তাহে 2 দিন শনি এবং মঙ্গলবারে হাট মেলে এই চরে। গৃহস্থরা তাদের নিজস্ব উৎপাদিত সবজি নিয়ে এসেছে এই হাটে। পটল কত করে বিক্রি করতেছেন?
30 টাকা বাবা।
30 টাকা কেজি।
নতুন আম কত করে বিক্রি করতেছেন?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। বাড়ির না হচ্ছে কিনে আনছিলেন?
আমার বাড়ি
বাড়ির না? মাশাল্লাহ। আরো আম আছে না গেছে না সে এগুলাই আছে না?
আছে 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 30টা গাছ আছে আমার,
30টা গাছ, সবগুলাই কি ধরছে?
25টার মতন আর কি।
25টা গাছে ধরছে, মাশাল্লাহ। তাহলে তো এবার অনেক আম হবে আশা করি। এটা কি আলু যেন বলে এগুলা? খায় আলু না? মিষ্টি হয় এগুলা, তাই না? এগুলো হচ্ছে মিষ্টি আলু। এখন আর অত পরিমাণ দেখা যায় না, আগে এগুলা অনেক চাষ হইতো, এখন এগুলা চাষ হয় না। এগুলো তো এখন চাষাবাদ কমে গেছে, তাই না? কোথায় থেকে আনছেন না চাষ করছিলেন? কিনে আনছেন আপনি? আম কত করে কেজি?
আম খালি 60 টাকা কেজি।
60 টাকা কেজি। এই আম কি কিনে আনা না বাড়ির?
কিনা না আমার কিনা।
কিনে আনা হয়েছে না? কত করে লাগাইছেন সবজি?
সবজি খালি 15।
15 টাকা কেজি। বাড়ির সবজি না কিনে আনছিলেন?
বাড়ির বাড়ির।
বাড়ির। আর কি কি চাষ করছেন বাড়িতে?
পুই
ওই পুঁই শাকও আনছেন না?
পুই খালি 2 কেজি 20 সস্তা, 10 টাকা কেজি।
2 কেজি 20, 10 টাকা কেজি।
শেষ, লস, সবজি লস।
সবজিতে লস না, এখন তো সবজির বাজার খুব কম সবকিছু।
হ্যাঁ, আবার লস। এ সিরার দাম হইতেছে না।
আচ্ছা আচ্ছা। ভেন্ডি কতটুকু লাগাইছিলেন?
খালি 15 কেজি।
লাগাইছিলেন কতটুক জমিতে?
ওই 10 কাটা,
10 টাকা। আর পুঁই শাক লাগাইছিলেন কতটুক?
ওই 7-8 কাটা লাগাইছি, 8 কাটা।
কতটা লাগাইছেন?
দাম নাইতে কি করবে?
আচ্ছা আচ্ছা।
তরকারি সস্তা দিলাম। আয়
আলু কেজি কত? 20 টাকা। বর্তমান হচ্ছে চরের সবজির দাম খুবই কম, সব ধরনের সবজির দামই খুব কম।
এ ছেড়া, তোর নে নিবি তো তুই, তোর কাছে বেশি নিবি। এক বস্তা পুড়ে খাই দিলাম এটা। ধর এক কয়টা নিবি কেজি? পাগল লাগছিস?
কম চালিয়েছে নাকি?
আরে 30 কেজি এক কেজি নেব, এক কেজি আমি তোর কইলাম
কাকু বাজারে আসছো, কিনিছো বাজার থেকে? আম কিনবা? কিনে দেয় নাই আব্বু? দিব।
যে যার কাছে নিতে পারি। হ্যাঁ, তাই না? হ্যাঁ হ্যাঁ, তোমার 10টা পাইকি দেবো, কাম তো নাই। 10টা হ্যাঁ সিরার দাম হয়। আর পাহা তাহলে তোমার ঘুরে সে আমার টেহা আমার কাছে নিস তুই।
বাজারে হচ্ছে পুঁই শাক দেখতে পাচ্ছেন, আঞ্চলিক ভাষায় এখানে ভেন্ডি কথা ঢেঁড়স বলা হয়, 15 টাকা কেজি।
জোড়া কুড়ি নে যা। সে আমার যে নিস তুই আমার এই বটা ভাঙ দে, বটা ভাঙ ঢেঁড়স সেটা সারা তুই সেটা ঢেঁড়স এক কেজি হারা নিবি তুই,
পুঁই শাক 10 টাকা কেজি। বর্তমান বাজারে সবজির দাম অনেকটাই কম।
দৈনিক হাটে বিয়ে সেল তুই ব্যাপার। এক হাটে নিলাম ভাই। না না না, আর বড় না, হেরে হেরে গোর আজ এক বস্তা খেয়েছে গরু নিয়ে। হ্যাঁ সত্যি কথা।
দেখেন এই জায়গায় অনেক সুন্দর সুন্দর চাল কুমড়া তোলা হয়েছে। চাল কুমড়া কি চাষের না কিনা? না চাষের না। দারুণ চাল কুমড়া কত করে বিক্রি করতেছেন? 20 টাকা পিস। সবগুলাই একই দাম, তাই তো? চাল কুমড়াগুলো চাষের, এগুলো হচ্ছে মূলত এই চরে চাষাবাদ করা হয়। আর কি সুন্দর সুন্দর চাল কুমড়া ধরেছে দেখেন। 20 টাকা পিস না চাল কুমড়া? 30 টাকা।
হস্তাই কো হ্যাঁ, দাম বাড়াই দিচ্ছে বেশ মানে হস্তা।
আর এই যে ধুন্দুল কার?
দুন্দুল আমার।
ধুন্দুল কত করে কেজি?
দুন্দুল 20 টাকা বেচছি, 25 টাকা বেচছি।
20 টাকা 25 টাকা কেজি এরকম না? এটা সবই বাড়িতে এলাকায় চাষাবাদ করা না?
হ্যাঁ, সব মাঠে।
আপনি যে এই কাজ কত বছর যাবত করতেছেন?
25-30,
25-30 বছর যাবত না? কত করে নেন চুল দাড়ি কাটানো?
চুলদারি 50।
50 টাকা। আগে তো আমরা দেখতাম বা এই গ্রামে গিয়ে তারপরে ই করাতেন, এইসব ঐতিহ্য তো এখন হারাই গেছে, তাই না?
হ্যাঁ, গ্রামে কাজ করতে। হ্যাঁ, হারাই গেছে, এখন নাই। এখন এই আমি একাই আছি।
আপনি একাই আছেন, মানে সবাই তো এখন দোকান বা আরো ই করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, দোকান আছে আমাদের, দোকান তার বাইরে একটু কাজ করি, ভালো লাগে, এইটুকুই মানুষের সাথে চলাফেরা করি।
আচ্ছা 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 আচ্ছা। এই বাজারে ব্যবসা করতেছেন না?
হ্যাঁ, বাজার, হ্যাঁ, বাবু বাইরের বাজারে।
আচ্ছা আচ্ছা। আপনাকে গ্রামে বের হন না? গ্রামে গ্রামে কাজ করেন।
হ্যাঁ, গ্রামেও কাজ করি। হ্যাঁ, গ্রামে কাজ করি।
শাকসবজি, মাছ, ফলমূল, পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পাওয়া যায় এখানে। কাকা, পেঁয়াজি ভাজা হচ্ছে
হ্যাঁ হচ্ছে।
কি? সিঙ্গারা কি শেষ হয়ে গেছে? ভাজা লাগবে না?
দেয়ালি না কেন? নাম সিরিয়াল হচ্ছে না।
সিরিয়াল হচ্ছে না, খালি হলো মানুষ খালি এমনি নিয়ে যাচ্ছে, খালি নিয়ে যাচ্ছে।
বেচা কেনার প্রচুর চাপ।
হ্যাঁ, প্রচুর চাপ হচ্ছে।
চায়ের দোকানে মানুষ সবসময় কখন বেশি হয়?
4টের দিকে শুরু, 7:30 8টা।
আচ্ছা আচ্ছা, মানে রাত্রে সবাই আড্ডা দেয়, সবাই তো দিনে কৃষিকাজ ব্যস্ত থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
গ্রামের প্রায় মানুষগুলো এই জায়গায় এসে আড্ডা দেয়, তাই না? চায়ের দোকানে।
কাম কাজ শেষ এই জায়গায় তো আসে।
Village Documentary Foysal. কলা কত করে আলি বিক্রি করতেছেন? 20 টাকা আলি। লিচু কত করে লাগাইছেন? 240 টাকা শো।
মন উঠতেছে না আমার লেজুর পাট।
বাজার হচ্ছে লিচু, নতুন লিচু ওঠা শুরু করেছে। লিচু কত চাচ্ছেন চাচা? সজনা কত চাচ্ছেন দাম?
না নিলি 50 টাকা নেবো।
দুইটা 50 টাকা।
1 কেজি।
1 কেজি আছে না?
গাছতে ভাঙ্গে না 50 টাকা কেজি।
আপনার গাছের না এগুলো?
ভাঙ্গে না আসে 50 টাকা কেজি বাচ্চা নিচে নিয়ে আসে, ভাঙ্গে না।
পানি কুমড়া কার আপনার? কত করে বিক্রি করতেছেন?
15 টাকা, 20 টাকা,
15 টাকা 20 টাকা পিস। আর এই বরবটি 30 টাকা কেজি না?
30 টাকা কেজি।
বল কি 1 কেজি করে বাঁধা আছে? হাফ কেজি করে বাঁধা আছে। বর্তমান হচ্ছে সবজির দামগুলো অনেকই কম। এগুলা কি কিনে আনছিলেন না হচ্ছে বাড়ির? বাড়ির না? ধুন্দুল কত করে বিক্রি করতেছেন?
বাগান কত করে?
20 টাকা।
বাগান সব 30 টাকা কেজি।
বটবটি কা তাও কত?
না, 30 টাকা কেজি।
দুনিয়ার তরকারি বাজারে 30 টাকা কেজি বাজার।
কত করে কেজি? 40 টাকা। আর বেগুন?
30।
এগুলো তো সবই মনে হয় বাড়ির না?
বাটা ভালো না ভাই?
আরে কি সুন্দর দারুণ নদীর পিয়ালি মাছ না এগুলা? কত পিয়ালি কত করে কেজি?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। এগুলা কি হচ্ছে
এটা হলো বুতুম বাইলা
বাইলা মাছ? আচ্ছা আচ্ছা, বাইলা মাছ কত করে?
600 টাকা কেজি।
এটাও 600, এটাও 600 না?
না বার কাছে দাও
বাইলে কত রে?
150 টাকা।
কি ছোট ছোট বাইলে?
বহুত বাইলা, বড় বাইলে চাই ভালো।
তোর বড় বাইলে।
বুধ বাইলা হালার কাছা মশলা দে, মসলান দে, সব
পেট গলা সব সুন্দর।
কোনে পেট কলা আছে নাকি? একটা মাছে দেখা পেট কলা হালার
পদ্মা নদীর মাছ, পদ্মা এখন পানি বাড়তে শুরু করেছে, যার কারণে এখন পদ্মায় বিভিন্ন রকম মাছ পাওয়া যায়। তা মাছের দামগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিলাম।
এটা বাসা ভাই, বাসা মাছ তুমি নিয়ে খাও।
খাইছে।
এক যোগে দেখা করে হালি খাবি কাঙ্গেন মাছ।
আর তাজা সিলভার ব্রিগেড খালি ধুমধাক্কা মাছ।
কত করে কেজি কাকা?
166, 160, 200।
এই আমার ক্যামেরা ভিজালেন। 160 আর 200 টাকা কেজি না?
বাটা 200।
এই যে বাটাগুলো হচ্ছে 200।
আলীনগরের ক্যাম্পের মাছ খাইলে করতে হবে যে মাছ অঞ্চলেরা তাই না?
এটি কত?
মাছে মাছ
এটি কত করে স্যার?
তোমার একদিন দেবো মাছ ভাত, একদিন দেবো।
এটি কত করে স্যার?
এক কেজি 220 না 200 কেজি।
তুই ভাই আমি ঘুরে আয় বাজাতে আয় ভাবিরে ছোট করে মাছ ভাই আমি রাখতে প্রায় মাছ
গান্দা লাগে এলাকা দিলে পোল্ট্রিতে গান্দা লাগে।
সাফারি সাফারি 60 টাকা। কত 60? খালি 160। তোর মাছ দিন মাছ ধরে একদিন এই মাছ ওই বোন আসে আমার টিয়া।
এই যে এইটাকে কি বলে? এই যে
এটা এগুলো লিড়িন আপনার যে ওই ই করে যে আপনার ওই ই কাটে যে ভুলিড়াই ঘাস কাটে, আর এগুলো কাশি লিড়ানি, আর এগুলো কাশি ধান কাটা।
ঘাস, আচ্ছা নিড়ানি বলে না? তো এগুলো হচ্ছে ধান কাটার। এখন তো সবার ধান কাটা শুরু হয়ে গেছে, তাই না?
জি জি জি, এখন সবাই ধান কাটছে। আর এগুলো যে আপনার চাপাতি গোস্ত কাটা।
কৃষি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই
কৃষি যন্ত্রপাতি এখন হচ্ছে বাজারে পাওয়া যাচ্ছে।
চোখের পাথর ঢুই।
নিড়ানি, কাঁচি, দা, কৃষি যন্ত্রাংশ যা লাগে সবকিছুই পাওয়া যায় এখানে।
জি সবই আছে, মানে যে দা ছুরি, এই যে কুরবানির। এবার কুরবানি তেমন নাই, মানে এবার জি ভাই এবার মানুষের সমস্যা। ওইটি দিবেন হচ্ছে 900 টাকা, 850 টাকা দিবেন।
মুরব্বী, আপনি কি নিয়ে আসছিলেন? আপনি আসছিলেন, সব বিক্রি হয়ে গেছে না? বিক্রি হয়ে গেছে সব? কি বাড়ির আম ছিল না কিনে আনছিলেন?
বাড়ি
বাড়ি না? কত টাকার বিক্রি করলেন?
অল্প ওই 500-600 টাকা।
500-600 টাকার।
খাওয়ার দরকার নেই।
সব কোরবানি দেবো সব।
কলা কত করে বিক্রি করতেছেন? কলা কত করে হালি?
14 টালি।
14 টাকা হালি।
হ্যাঁ।
কলার দাম অনেক সস্তা বাজারে। প্রায় যতগুলা সবজি আছে প্রায় সবজিগুলো এখন অনেক কম দাম, সস্তা। 14 টাকা হালি হচ্ছে এই কলাগুলো।
এক কেজি আমি কি হয়
আপনি কি বাড়ির আম নিয়ে আসছিলেন না কিনে আনছেন?
কি না, আমি ডাক্তারের কাছে
কিনে আনছেন না? কত করে বিক্রি করতেছেন?
60 টাকা 50 টাকা।
50 টাকা, 60 টাকা। কোথায় থেকে নিয়ে আসেন কিনে এগুলা?
এই আমিন ডাক্তার আছে না, এই যে কাজীপাড়া, ওর বাগান কিনছি, আমান বাগান
আচ্ছা আচ্ছা, ও আমের বাগান কিনে নিছেন একবারে। তেমন তো এলাকায় আর কি, এই একই ইউনিয়নে।
এলাকা।
কি বিস্কুট বিক্রি হয়েছে আজকে?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো হয়েছে বাবা। আজকে
ভালো। কি কি বিস্কুট নিয়ে আসছিলেন?
নিয়েছিলাম টোস্ট নিয়েছিলাম, বেকারি নিয়েছিলাম, সল্টেজ নিয়েছিলাম, মুড়ি, চানাচুর, মুসুর ডাল।
আচ্ছা আচ্ছা, আপনি কি হচ্ছে গ্রামে বিক্রি করলেন না?
জি জি, গ্রামে বিক্রি করলাম।
আজকে তো বাজারের দিন ছিল, বাজারে বিক্রি করেন না?
হ্যাঁ, দেখি একটু বাজারে উঠছি, দেখি যদি এক আধ পর দুই এক আধ পর যদি বেচা হয়, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এখন বাজারে যদি বিক্রি হয় না, তাতে ব্যবসা কত বছর করতেছেন?
জি জি, এই বেচা প্রায় তো 2 বছর হইলো।
2 বছর হলো না?
জি, 2 বছর হয়েছে।
এই চরে ব্যবসা করতেছেন?
জি, চরে ব্যবসা করছি।
আচ্ছা, তো অনেক দূর তো মনে হয় এই সাইকেল নিয়ে চলে আসে না?
যে সরকারের অনেক গরিব মানুষ না আমরা, ধরো তো অনেক দূর যাতে আসতে অনেক দূর, ধরো পরিশ্রম না করলে থেকে পেট চলে বাবা, গরিব মানুষ আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ব্যবসা হচ্ছে তো ভালো না?
জি, আল্লাহর রহমতে ওই ডালে ভাতে আল্লাহর রহমতে চলায়, আমরা গরিব মানুষ বুঝছেন, ছোটো ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে কথা বলার।
জি, আলহামদুলিল্লাহ।